সালামু আলাইকুম রাহমাতুল্লাহ। কেমন আছেন সুপ্রিয় দর্শক? বলদ গরুর আমদানি দেখলে চক্ষু স্থির হয়ে যাবে। এই পর্যাপ্ত কুয়াশা কোন কোন শীতের মধ্যে কানায় কানায় ফুল হয়েছে বলদ গরুর আমদানি। দর্শক কোথা থেকে দেখাবো, কিভাবেই দাম জানাবো, দর্শক মাথার ব্রেন কাজ করবে না আজকে বলদ গরুর এগুলো আমদানি দেখলে। দেখেন, ওরে দাদা রে দাদা রে, দর্শক কোথা থেকে নিয়ে আসলো এত বলদ গরু, আমরা কোথা থেকে দাম জানবো? অবশ্যই তথ্য নিব আজকের বাজার দর কত যাচ্ছে। নতুন দর্শক দেরি করেন না, চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখে দেন, ভিডিওটা একটা লাইক দিয়ে উৎসাহ করবেন, কেননা ভিডিওগুলো করি ছাড়ি আপনাদের জন্য। দর্শক উপকার হয়তো আজকে হচ্ছে না, বিশ্বাস করেন একদিন উপকার হয়ে যাবে ইনশাআল্লাহ। তো এটা জয়পুরহাট নতুন হাট, বসে সপ্তাহে একদিন রোজ শনিবার সকাল আট ঘটিকা থেকে বৈকাল চার ঘটিকা পর্যন্ত বলদ গরুলে ভাই খেলা চলে। কত লাগবে বলদ গরু পাওয়া যাবে এই হাটে। তো আমরা ফাঁকে আসলাম, শুরুর থেকে দাম জানবো, তারপরে ভেতর দিকে ঢুকে ইনশাল্লাহ। এই যে খুদে ব্যাপারী, ওরে দাদা রে, আমার শুরুতেই খুদে ব্যাপারী। এই খুদে ব্যাপারী কত দাম রাখছে এটার? দুই লক্ষ দশ। দাঁত কয়টা আছে বাবু? একটা ছয় একটা জোয়ান। হ্যাঁ, পাটি দাম বলছে তো, কত বলছে বাবা? পড়তা হয় না। কত নেবেন? কত? নব্বই হাজার। দর্শক এক লক্ষ নব্বই হাজার খুদে ব্যাপারী ছেড়ে দিবে, এক লক্ষ নব্বই হাজার টাকা নিবে। তো এইরকম বলদ গরুর আমদানি কমতি নাই, শেষ নাই, ভরপুর আমদানি আছে। আমরা একটু বলদ গরুগুলো ফাঁকার থেকে দাম জানবো, ভেতরে তারপর যাবো না ইনশাল্লাহ। যেহেতু বলছি আমদানি নিয়ে প্রশংসা করবো না, আজকে এতটা আমদানি আছে মার্শাল। এই একটু কথা বলে নেই। কাকা দাম কত জোড়াটার? দাম কত রাখছেন?
দাম একশো নব্বই,
কাস্টমার কত বললো দাম?
সত্তর পঁচাত্তর কত না পড়তে হয় না,
পড়তা হয় না। কত নিবেন আজকে? কত নিবেন? কত হলে দিবেন?
এ আশি হলে দিব।
একদম। দাঁত কয়টা ধরবো? ছয় দাঁত, একদম আশি। মাশাল্লাহ, একদম আশি হাজার। বাবা রে বাবা। এই যে খুদে ব্যাপারী, এটা কত হলে বিক্রি করবেন? এটা এটা এটাই জোড়া একবার এক লাখ নব্বই ফিক্স দাম। ও চাইছেন, বিক্রি করবেন কত হলে? পঁয়ষট্টি। দর্শক সত্তর হলে দিয়ে দিবেন। পঁয়ষট্টি দাম বলছে, দিচ্ছে না, সত্তর হলে দিয়ে দিবে, এক লক্ষ সত্তর। দর্শক বলদ কিনতে চাইলে এখন হাট ভিজিট করুন, এখনই আসুন। মানে বলদ কেনার সময় এটা, বলদের আমদানি শেষ নাই, পর্যাপ্ত আমদানি বলদ গরু। এই জোড়ার দাম কত?
দুইশো নব্বই।
দুই লক্ষ নব্বই। কাস্টমার দাম দর বলছে কত দাম?
বলে আড়াইশো,
আড়াই লক্ষ বলছে, দেওয়া যাচ্ছে না। কেমন টার্গেট নিয়ে আসেন, কত হলে দিবেন মনে হয়?
সত্তর হইলে দিয়ে দেন।
সত্তর। দাঁত কয়টা ধরবো? জোয়ান। মার্শাল্লাহ দর্শক দাঁতে জোয়ান, যে দাম চাচ্ছে এই বলদ জোড়া তো দাম হবে না, কিন্তু চাচ্ছে, দেখে শুনে কিনবেন জয়পুরহাট নতুন হাট থেকে। ভিড় ঢুকতেছি আস্তে আস্তে। এই সিঙ্গেলটার দাম কত? সিঙ্গেল একটার দাম কত? এটা পঁচাত্তর হাজার। দাঁত কয়টা আছে? ছয় দাঁত। এই যে কাস্টমার কত বলছে দাম? পড়তা হয় না ভাইয়া, পড়তা হচ্ছে না তো? মাশাআল্লাহ, সত্তর বাহাত্তর হলে দিয়ে দেওয়া যাবে, সত্তর বাহাত্তর হলে দিয়ে দেওয়া যাবে মাশাআল্লাহ। তো সমস্যা নাই, এগুলা এইভাবে দাম দর জানাবো যতদূর সম্ভব পারবো আমরা। এখানে একটা বিগ সাইজের বলদ আছে, বিগ সাইজের। ভাই এটার দাম কত ভাইয়া?
দাম কাটি দিছি ভাই চল্লিশ হাজার।
একবারে কাটা দাম চল্লিশ, দুই লক্ষ চল্লিশ। একটু দিকে ভাইয়া সাইড দেন তো। মাশাআল্লাহ। দাঁত কয়টা আছে ভাইয়া? জোয়ান হয়ে গেছে। দুই লক্ষ চল্লিশ হাজার টাকা দাম। জয়পুরহাট নতুন হাটে বলদ গরুর মেলা। বলদগুলো লাগলে এখনই ভিজিট করুন হাটটা। আজকের হাট মিস করলে বলদ গরু কিনা যাবে না। তো পর্যাপ্ত আমদানি, দাম দর কেমন মনে হচ্ছে একটু কমেন্ট করে জানাবেন। কম বেশি আপনাদের কাছে, জাস্ট আমি একটা মাধ্যম, শুধু আপনাদের দাম জানাচ্ছি। কত হলে বিক্রি করবে দর্শক মহাজন ব্যাপারে এরাই ভালো জানে। আমি কিনে দিতে পারবো না, কাউকে কেনাকাটা করে দেই না, আমার দ্বারা এটা হবে না। এই জোড়ার দাম কত চাচ্ছেন?
দুইশো পাঁচ।
কাস্টমার দাম দর বলছে তো নাকি?
দাম বললে দুইশো নয়, একশো নব্বই।
একশো নব্বই বলছে, দুই লক্ষ এক লক্ষ নব্বই। পড়তা হয় না। কত টাকা নেবেন, কত হলে দিবেন?
দুইশো হলে দেবো।
ফিক্স দুই লক্ষ হলে দিবেন। দাঁত কয়টা ধরবো?
বস ছয় দাঁত।
ছয় দাঁত বয়স আছে দর্শক, ছয় দাঁত বয়স আছে। দুই লক্ষ হলেই বেচা কেনা করবে এই জোড়াটা বলদ। মাশাআল্লাহ। জয়পুরহাট নতুন হাটে বলদের মেলা। এই জোড়া কত ভাই? দুই লক্ষ পাঁচ হাজার। কাস্টমার কত বলছে দাম ভাই? পড়তা হয় না। কত হলে দেবেন কোন তো? সত্তর আশি, এক লক্ষ সত্তর আশি হলে দেওয়া যাবে। এটা কত হলে দেওয়া যাবে? এটা আশি হাজার। ফিক্স দাম আশি, ফিক্স দাম আশি হাজার। বাবা রে বাবা, এই যে বড় একটা আছে, ওরে দাদা, এই জোড়ার দাম কত ভাই রাখছেন?
এই জোড়ার দাম ভাইয়া রাখছি দুইশো বিশ।
দুই লক্ষ বিশ হাজার। কাস্টমার কত বলছে যে ভাই?
কাস্টমার দুইশো বলে।
পড়তা হয় না ভাই। কেমন টাকা টার্গেট নিয়ে আসেন বলেন তো?
পনেরো।
দুই লক্ষ পনেরো হাজার টার্গেট আছে। মাশাআল্লাহ, হাই ভোল্টেজ বলদের কালেকশন। কাকা বাবু, এই জোড়ার দাম কত কাকা? কত দাম চাচ্ছেন? দুই লক্ষ দশ হাজার। এই পাটিপত্র কত দাম বলছে মনে হয়? পড়তা হয় না। কেমন টার্গেট আছে? নব্বই পর্যন্ত টার্গেট আছে। দর্শক সিঙ্গালাগুলো ভালো আছে, এক লক্ষ নব্বই টার্গেট আছে। দেখে নিচ্ছে আজকে বলদের আমদানি পর্যাপ্ত হয়েছে হাটেতে। বলদ গরু কিনতে চাইলে হাটটা ভিজিট করে এখন দেখবেন। জোড়াকে জোড়া দেখেন, বলদের শেষ নেই। কোথায় যাব ভাই? এই জোড়ার দাম কত?
ও কাকা, এই জোড়ার দাম কত? বিক্রি দাম এটা একবারে দেড় লক্ষ, মাশাআল্লাহ। এই যে এই জোড়া লাল টুকটুকে বিক্রির দাম, বিক্রির দাম মাশাআল্লাহ দর্শক এক লক্ষ পঁয়ষট্টি, দেড় লক্ষ বিক্রির দাম। এটা কত হলে দেওয়া যাবে কাকা? পঁচাশি। দর্শক পঁচাশি নব্বই এক জিনিসই, চাওয়া দাম দেখে নেবেন। আমদানি বলছি কমতি হবে না, দেখার দায়িত্ব আপনাদের, কেনার দায়িত্ব আপনাদের। আমি জাস্ট একটা মাধ্যম ভিডিও করে দেখা। এই দেখেন চার জোড়া, এগুলা দাম কেমন রাখছেন? কোন জোড়ার মনে হয়
এটার দাম বেশি, বড় গরু
কেমন দাম বলেন তো? এই জোড়া কত?
তিরিশ,
দুইশো তিরিশ হাজার। আর এই লক্ষ একই দাম দর্শক, দুই লক্ষ তিরিশ করে দাম রাখছে আমার কাকা।
একই দাম।
দেখা একটু পেছন থেকে, দুই লক্ষ তিরিশের জোড়া বলদ। এই যে জোড়া বলদ দুই লক্ষ তিরিশ হাজার করে পার পিস দাম রাখছে দর্শক। দাম চাচ্ছে, দাম দর করবেন তারপরে কিনবেন, ভালো মন্দ কেনার দায়িত্ব আপনাদের। আমি জাস্ট দেখাচ্ছি দর্শক, আমদানি দেখা একটু ভিতরে। এ ভাইয়া কত দাম ভাইয়া? দর্শক পার্টি কথা বলছে, আমরা একটু পরে কথা বলি নাকি? ভালোই তো আসলে নাকি ভাইয়া? কেমন দাম চাচ্ছেন ভাইয়া? দাম কেমন চাচ্ছেন?
আর ভাইজান দাম করে পরে করি বলে বলি।
ওকে কথা বলো
আর দরকার দে।
দর্শক, দাম দর হচ্ছে, ভাই বলছে, ভাই একটু পরেই কথা বলি যেহেতু দাম দর হচ্ছে। কত বলছেন এটা বলেন?
সারাদিন এখন থেকে শুরু করে দুই আট তিনটা পর্যন্ত দেখবে বেজুক জিনিস।
তোর গরু তোরা কত যাইবে যা।
কত কত বললেন? কত
কি বা?
কত বলছেন? বুঝতে পেরেছি দর্শক, দাম দর হচ্ছে, যেহেতু কথাবার্তা হচ্ছে, ইনিও আমার এলাকার লোক, দাম দর বলছে, যেহেতু ইনিও কিনে দশ টাকা লাভের আসার দাম করছে, তো কী দাম করছে কত বলছে এটা আর বললাম না। এই গুরু তথ্য থাকবে ইনশাল্লাহ পরবর্তী ভিডিওতে। ভিডিওটি দেখতে চাইলে সাবস্ক্রাইব করে রাখুন, ভিডিওটি শেয়ার করে আপনাদের টাইমলাইন রেখে দেবেন। সেরা মানের বলদ কিনতে চাইলে। বন্ধু ভালো থাকবেন, সুস্থ সুন্দর থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।